সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের দিকে আর বাবার দিকে যদি একশতবার তাকাই, আল্লাহ রাব্বুল আলামিন কি একশত কবুল হজের সওয়াব আমার আমলনামায় লিখে দেবে নাকি? আল্লাহ রাসূল বললেন, ও সাহাবীরে, একশতবার কেন, তুমি তাকাতে তাকাতে অস্থির হয়ে যেতে পারো। আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তার ভান্ডারে তো কোনো কম নাই, আমার আল্লাহ তোমারে কবুল হজের সওয়াব দিতে কোনো অস্থির হবেন না। এবার যে কথাটা আমি বলতে চাই, মা আর বাবার দিকে তাকাইলেই যদি এত সওয়াব হয়, ওই মায়ের সেবা যত্ন করলে কি সব কম হয় নাকি? কোনো বাবার কথাই চলবে না ইসলাম, কোনো দাদার কথাই চলবে না ইসলাম। আল্লাহ যা বলেছেন, রাসূল যা করেছেন, এর বাইরে ইসলাম হতে পারে না। আমি বগুড়া গিয়েছিলাম, গতকালও ন বগুড়া গিয়েছিলাম, এর আগে আরেকবার গিয়েছিলাম। আমার কাছে একজন বলল, হুজুর আমাদের এখানে একজন পীর আমাকে দুই ওয়াক্ত নামাজ দিছে, আমাদেরকে বলছে যে পীর যেটা বলে সেটা শুনতে হয়, আমরা কি তোমার চেয়ে কম বুঝি? তো চিন্তা করে দেখেন, আমি বললাম এরকম বাবার কথা ইসলাম চলবে না। আপনি কোরআন এবং সুন্নাহ রিচার্জ করেন, সেখান থেকে আপনি যদি পান দুই ওয়াক্ত, আপনি দুই ওয়াক্ত পারবেন, পড়বেন, পাঁচ ওয়াক্ত পাইলে পাঁচ ওয়াক্তই পড়বেন, নাকি বলেন? কোরআন যেভাবে আমাকে দিক নির্দেশনা দিয়েছেন ওইভাবেই আমাকে আপনাকে জীবন পরিচালনা করতে হবে। কারণ এই দুনিয়াতে আমরা যে আসি, এটা কিন্তু আমাদের ইচ্ছাই আমরা আসি না, এটা কিন্তু আল্লাহর ইচ্ছাই আসি। তো আমরা যেহেতু আল্লাহর ইচ্ছায় আসি, যতদিন থাকবো, যতদিন বাঁচবো, ততদিন কার ইচ্ছায় থাকবো, কার ইচ্ছায় বাঁচবো? হুকুম চলবে কার? আকাশ কার? জমিন কার? আমরা কার? গোলামি হবে কার? আল্লাহর গোলামি হবে। এজন্য কারো কথা ইসলামকে বাদ দেওয়া যাবে না, কারো কথায় কোরআনকে বাদ দেওয়া যাবে না। আর আল্লাহর কোরআনের ভেতর থেকে মন চাইলে অর্ধেক মানবেন, মন চাইলে অর্ধেক মানবেন না, তা হতে পারে। উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের ভিতরে প্রবেশ করতে হবে। আজকে আমরা অর্ধেক মুসলমান না পরিপূর্ণ মুসলমান? হ্যাঁ, অর্ধেক মুসলমান। জুড়ে বলেন ঠিক না বে ঠিক? এই জন্য কবি বলেছেন, নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান, নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবি যে তুফান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান। নাম রেখেছে আব্দুর রহিম, কালমা জানে না, এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা। নাম রেখেছে আব্দুর রহমান, নামাজ পড়ে না, এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা। এমন সমাজ বদলাতে কি, এমন সমাজ বদলাতে কি রাখবে অবদান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? ঠিক না বে ঠিক? তাহলে মুসলমান হতে হবে নামে না কাজে? কাজে। দাবি করলেই হবে না। তাহলে আসুন, এই যে আরবি মাস চলতেছে, আরবি আরবি নিয়ে কথা বলতেছিলাম যে আমাদের গুরুত্ব আরবিকে নিয়ে অনেক কম। সন্তান জন্ম হলে নিয়ত করে ফেলে ওরা স্কুলে দেব, ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো। কেন ভাই, কেন বাবাজি? আপনি কি নিয়ত করতে পারেন না যে আমার সন্তানটাকে আমি সর্বপ্রথম শিক্ষাটা দিব কোরআনের শিক্ষা? আরে বাংলাদেশের যত বৃদ্ধাশ্রম আছে সমস্ত বৃদ্ধাশ্রমে খবর নিয়ে দেখেন, আমি চ্যালেঞ্জ করে গেলাম, আপনাকে আমি এক লক্ষ টাকা দেব যদি দেখাতে পারেন একজন আলেমের ছেলে, একজন আলেমের বাবা বৃদ্ধাশ্রমে আছেন, একজন আলেমের বাবা, একজন আলেমের মা বৃদ্ধাশ্রমে আছেন, দেখাতে পারবেন কেউ? আমিও ঘুরে ঘুরে দেখেছি বৃদ্ধাশ্রমে, তো আমিও গিয়েছি। গাজীপুরের একটা বৃদ্ধাশ্রমে গিয়ে আমি জিজ্ঞাসা করলাম, ও মা, এত সুন্দর আপনার চেহারা, বয়স হয়ে গেছে, আপনাকে তো দেখে ধনী মনে হয়, গরিব মনে হয় না। আপনার সন্তান আপনার কিভাবে এখানে রেখে গেল? আপনার সন্তান কি গরিব নাকি? মহিলার চোখের ভিতরে পানি টলমল করতেছে আর ডাক দিয়ে বলতেছে, বাবারে, তোমার কাছে আমি কি জবাব দেব, তোমার কাছে আমি কি বলবো? সন্তানটারে বড় ডক্টর আমি বানাইছিলাম, আমেরিকা পাঠাইছিলাম, টাকা পয়সা অর্থ সম্পদের কোনো অভাব ছিল না। এই সন্তান তার স্ত্রীর কথা শুনে আমাকে বাড়ি থেকে বের করে দিল, এই বৃদ্ধাশ্রমে আমাকে রেখে গেল। আরে আমার সন্তানকে তো আমি ডক্টর বানাইছিলাম, এই সন্তান বড় হয়ে আমারে কত ভালো করে দেখবে, আমি অসুস্থ হয়ে গেলে চিকিৎসা করবে, আমার খোঁজ খবর নিবে, বড় আদর করে বড় যত্ন করে সন্তানকে যেভাবে মানুষ করেছিলাম, ওই সন্তান বুঝি আমি মাকেও বৃদ্ধ বয়সে এরকম আদর করবে, যত্ন নিবে। কিন্তু বাবা রে, এই ডক্টর বানায় সন্তানটারে কোনো লাভ আমার হলো না। আজকে সন্তানটারে যদি ওই মহিলা হাফিজ কোরআন বানাতে পারতো, আলেম বানাতে পারতো, আমার বিশ্বাস ওই ছেলে কোনোদিন তার মাকে বৃদ্ধাশ্রমে কোনোদিন রেখে আসতে পারতো না। আমার আগে তো হুজুর পিতা মাতার হক বলছে, বাবাজিরা, পিতা মাতার হকের আগে ছেলেরও কিছু হক আছে না নাই? আপনার সন্তানেরও কিছু হক আছে। এক নম্বর হক হচ্ছে, যুবক যখন বিয়ে করে তখন ভালো বিয়ে করা দরকার। একটা ভালো মা না থাকলে ভালো সন্তান আশা করা যায়। ভালো একটা মা দাও, তোমাদেরকে ভালো একটা সমাজ জাতি উপহার দেব। কথা আছে না? ভালো মা দরকার। কিন্তু মা গুলা তো আজকে নষ্ট হয়ে যাচ্ছে। আজকে আমাদের মহিলাগুলা স্টার জলসা দেখে, বড় আফসোস। বিয়াল্লিশ ইঞ্চি টিভি ঘরের ভিতরে রাখলে পরে মায়ের সাথে সন্তানটা জন্ম নেওয়ার পরে সন্তান টিভি দেখে না। এখন তো সন্তানরা টিভি দেখে না, ওই যে মা দেখে টিভি, মা তো সিরিয়াল দেখে, সন্তান তো ওইটা বোঝে না। মায়ের যে একটা টাচ মোবাইল আছে, এই মোবাইল দিয়ে সন্তান গোলারে নষ্ট করতেছে। জোরে বলেন ঠিক না ঠিক? এই মোবাইলের ভেতরে প্রথমে কার্টুন, টম এন্ড জেরি, তারপরে মোটু পাতলু, কত রকম নানান ধরনের কার্টুন আছে, এগুলা দিয়ে রাখে। এই সন্তানটা এক সময় আট দশ বছর পর্যন্ত কার্টুন দেখলেও এগারো বারো তেরো বছর বয়স যখন শুরু হয়ে যায় তখন সিনেমা দেখা শুরু করে। আস্তে আস্তে তার মেন্টালিটি ওই রকমই তৈরি হয়, নায়ক নায়িকার চরিত্র যেটা ওই রকম তৈরি হয়। দরকার তো ছিল তাকে আপনি বিশ্বনবীর জীবনী কিনে দেওয়া, দরকার তো ছিল আল্লাহওয়ালার বয়ান শোনানো, দরকার তো ছিল কোরআনের তাফসীর শোনানো, দরকার তো ছিল মাদ্রাসায় প্রাথমিক শিক্ষা দেওয়া। তা না করে আপনিও বলছেন বাবা খাও আর কার্টুন দেখো, বাবা খাও আর সিনেমা দেখো, বাবা খাও আর গান দেখো। যার কারণে বর্তমান যুব সমাজ, আমি বলবো নাইনটি পার্সেন্ট যুব সমাজগুলো আজকে মোবাইলের কারণে তারা সবচেয়ে বেশি ধ্বংস হচ্ছে। যেটা বলেন ঠিক না ঠিক? টিভি সিডি দেখা ইমানে নষ্ট করলো বারো মাস, টিভি সিডি দেখা ইমানে নষ্ট করলো বারো মাস, মোবাইল আসিয়া করলো আর বড় সর্বনাশ, মোবাইল আসিয়া করলো আর বড় সর্বনাশ। কথা ঠিক না বেঠিক?
যাত্রাখানায় মেয়ের নাচন দেখতো গিয়ে রাতে, সেই মেয়েতে নাচে এখন সবার হাতে হাতে। যাত্রাখানায় মেয়ের নাচন দেখতো গিয়ে রাতে, সেই মেয়েটি নাচে এখন সবার হাতে হাতে। এসব দেখে যাই যে মরে হয়ে যায় আমি হতাশ, মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ, মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ। টিভি সিডি দেখা ইমানে নষ্ট করলো বারো মাস, টিভি সিডি দেখা ইমানে নষ্ট করলো বারো মাস। মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ, মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ। কথা ঠিক না বেঠিক? এই জন্য সন্তান যখন পৃথিবীতে জন্মগ্রহণ করে, ও বাবা ও মা, আপনার দায়িত্ব হলো এ সন্তানের হাতে টাচ মোবাইল অ্যান্ড্রয়েড ফোন না দিয়া সন্তানটার হাতে আপনি তুলে দিবেন আল্লাহর কোরআন। জোরে বলেন, কি তুলে দিবেন? আল্লাহর কোরআন যদি আপনার সন্তানকে তুলে দেন, এই কোরআন যদি সন্তান শিখতে পারে, আমার আগে হুজুর আলোচনা করে গেছেন সূরা বনী ইসরাঈল, যে আয়াত থেকে আলোচনা করলেন সে আয়াতের ভিতরে যে আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। অন্য জায়গার ভিতরে আল্লাহ বলেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই যে পিতামাতার কথা আল্লাহ একবার দুইবার বলেন নাই, কয়েকবার আল্লাহ বলেছেন। আল্লাহর ইবাদতের পরে আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার খেদমতের কথা বলেছেন, পিতামাতার সাথে ভালো ব্যবহারের কথা বলেছেন। এখন এই সন্তানের কাছ থেকে আপনি ভালো ব্যবহার আশা কখন করবেন? যখন এই সন্তানটা বুঝতে পারবে যে বাপ মা দামি। এই সন্তান যদি বুঝতে পারে যে বাবা মা আমার দামি, আমার বাবের দিকে একবার তাকাইলে, আমার মায়ের দিকে একবার তাকাইলে, আমার নবী বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একটা কবুল হজের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ তো আসতে বললেন, জুড়ে বলেন সুবহানাল্লাহ। একটু ভালো করে বোঝেন। দেখেন, ইসলামের যে মূল ভিত্তিগুলো আছে ইমানের পরে, নামাজ, রোজা, হজ, যাকাত। তো নামাজ যে ব্যক্তি পড়বে সে ব্যক্তি নামাজ পড়ার জন্য কি টাকা লাগবে? তার মানে এই নামাজকে বলা হয়েছে দৈহিক ইবাদত, অর্থাৎ এটা হচ্ছে দেহের ইবাদত। আর যাকাত যদি আপনি দেন তো আপনার দেহর প্রয়োজন নেই, টাকা পয়সা আছে, আপনি বিকাশে এটা দিয়ে দিলেন কাউকে, যে গরিব মানুষ তাকে আপনি দিয়ে দিলেন, এটা হচ্ছে আর্থিক ইবাদত। তো এই দৈহিক ইবাদত আর আর্থিক ইবাদত, এই দুটির ভিতরে ইবাদত থাকে। এখন হজ যে ব্যক্তি করবে, আল্লাহ নবী নিজে বলছেন আল হাজ্জু আল আজ্জু, হজ হলো কষ্টকর। হজ কি? কষ্টকর। হজ করছেন কারা কারা একটু হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হাত নামান। আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত যত মাহফিলে জিজ্ঞাসা করছি এই বছর সবচেয়ে বেশি পাইছি এই মাহফিল, আলহামদুলিল্লাহ বলেন। তো এই যে হজ যদি করতে হয় বর্তমানে আট দশ লাখ টাকার প্রয়োজন, জোরে বলেন ঠিক না বেঠিক? আর যদি ভিআইপি ভাবে যান, আমি তো হজ করতে এখনো পারি নাই, উমরা করছি পাঁচবার। তো এই যে কিছুদিন আগে উমরা থেকে আসলাম, আমি যাইনি, আমাকে একজন নিয়ে গেছিল পরশুদিন। ওনার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ, বাংলাদেশের দশ কোম্পানির এক কোম্পানি ওনার, গুলশানে। তো উনি আমাকে নিয়ে গেছিল, একদিনের হোটেলের ভাড়ায় আট লাখ টাকা, চিন্তা করে দেখেন। তো আর হজ করতে যদি এমনি আট লাখ টাকা, আমার ওই হোটেলে ভাড়াই আট লাখ। এখন যদি ভিআইপি ভাবে কেউ হজ করতে চায় তাহলে তার পঞ্চাশ লাখ ষাট লাখ টাকাও বর্তমানে লাগে, যদি ভিআইপি পার্সন অনুযায়ী হজ করতে যায়। কাবা শরীফের পাশে আমরা যেখানে ছিলাম দারুল ইমান, ওই রকম জায়গায় যদি থাকে, তো এখন চল্লিশ পঞ্চাশ লাখ টাকা লাগে ভালো করে হজ করতে হলে ভিআইপি ভাবে। এখন এই হজ করার পরে ভালো করে বুঝবেন, হজটা কবুল হতেও পারে নাও হতে পারে। এখন হজ করতে হলে এটা হচ্ছে দৈহিক এবং আর্থিক উভয়টির সমন্বয়ে যে ইবাদত, ওই ইবাদতের নাম হলো হজ। ওই ইবাদতের নাম কি? হজ। এখন এই হজ করতে হলে দেহও লাগে, আবার টাকাও লাগে। আপনার দেহ আছে কিন্তু টাকা নাই, হজ ফরজ হবে? হজ ফরজ হবে না। আর আবার আপনার টাকা আছে কিন্তু আপনার কি সুস্থ না, আপনি ঘরে শুয়ে আছেন, পড়ে আছেন, এখন আপনার হজ ফরজ হবে না। এখন এই মুহূর্তে দৈহিক এবং আর্থিক উভয়টির সমন্বয়ে যে ইবাদত, ওই ইবাদতের নাম হলো হজ। শুধু তাই না, হজ টাকার দেহ থাকলেই হয় না, তোয়াফ করতে হয়, সাই করতে হয়, এহরাম বাঁধতে হয়, মিনায় যেতে হয়, মুজদালিফায় যেতে হয়, কোরবানি করতে হয়, পাথর মারতে হয়, অনেক কাজ আছে। তো এই জন্য হজ এত কষ্ট। এরপরে আপনি বাংলাদেশে আসলেন, এটা কবুল হতেও পারে নাও হতে পারে, কিন্তু আল্লাহ নবী বললেন তোমার পিতা তোমার মাতার দিকে তুমি যদি একবার তাকাও মায়ার নজর দিয়া, তাহলে আমার আল্লাহ সাথে সাথে একটা মকবুল কবুল হজের সওয়াব দান করে দিবেন। এবার তাহলে বুঝেন হজ করা কত কষ্ট, আর আল্লাহ আমাদেরকে কত অফার দিয়ে রাখছেন। মা বাপ ঘরে আছে, কিন্তু আমরা চব্বিশ ঘন্টা মোবাইলের দিকে তাকা থাকি, মা বাবার দিকে তাকাই না। জোরে বলেন ঠিক না ঠিক? সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের দিকে আর বাবার দিকে যদি একশতবার তাকাই, আল্লাহ রাব্বুল আলামিনকে একশত কবুল হজের সওয়াব আমার আমলনামায় লিখে দেবে নাকি? আল্লাহ রাসূল বললেন, ও সাহাবীরে, একশতবার কেন? তুমি তাকাতে তাকাতে অস্থির হয়ে যেতে পারো। আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে, তার ভান্ডারে তো কোনো কম নাই, আমার আল্লাহ তোমারে কবুল হজের সওয়াব দিতে কোনো অস্থির হবেন না। এই জন্য মায়ের দিকে বেশি বেশি তাকানোর দরকার আছে না নাই? বাপের দিকে বেশি বেশি তাকানোর দরকার আছে না নাই? এবার যে কথাটা আমি বলতে চাই, মা আর বাবার দিকে তাকাইলেই যদি এত সওয়াব হয়, ওই মায়ের সেবা যত্ন করলে কি সওয়াব কম হয় নাকি? এখন এই কথাটা আমি আপনি শিখবো কোন জায়গা থেকে? এই কথাটা এই সন্তানকে শিক্ষা দেওয়া হয় পবিত্র কোরআন শরীফে। কোন জায়গায় শিক্ষা দেওয়া হয়? মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, কোরআনে শিক্ষা দেওয়া হয়। কোথায় শিক্ষা দেওয়া হয়? মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, কোরআনে শিক্ষা দেওয়া হয়। তাহলে সন্তান যখন পৃথিবীতে আসলো, আপনার নিয়ত হবে এই সন্তানকে আমি প্রাথমিক শিক্ষা দিব কোরআন শরীফ। যদি বলেন প্রাথমিক শিক্ষা কি দিতে হবে? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। বলেন না, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও। জবানটা খোলেন না, বলেন না, ফিরে যাও খুঁজে নাও। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কে বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কে বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও। জবানটা খুলে বলেন না, ফিরে যাও খুঁজে নাও, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো। কোন জায়গায় চোখ রাখতে হবে? কোন জায়গায়? নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, নারায়ে তাকবীর। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, যে কথা আমি বলতেছিলাম, এ মাসের নাম হলো শাবান মাস, আর সামনে আসতেছে রমজান মাস। এই আরবি মাসগুলোর ব্যাপারে আমাদের ধারণা রাখা ফরজ। ধারণা রাখা কি? ধারণা রাখাগুলো ধারণা রাখা হচ্ছে ফরজ। আরবির প্রতি জন্য আমাদের গুরুত্ব দিতে হবে। এবার আসুন আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আরবিককে আমি নবী নিজে ভালোবাসি তিন কারণে। জোরে বলেন কয় কারণে? এক নম্বর কারণ হলো আনা আরবি, এক নম্বর কারণ হচ্ছে আমি আরবি, এক নম্বর আমি নবী নিজে আরবি নবী। দুই নম্বরে আল্লাহর কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যা। কোরআন শরীফ আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছি আরবি ভাষায়। জোরে বলেন কোন ভাষায় নাজিল করেছেন? কোরআন শরীফ আল্লাহ আরবি ভাষায় নাজিল করেছেন। আর তিন নম্বর কারণ আল্লাহর নবী বলেন জান্নাতের ভাষাও হবে আরবি ভাষা। জান্নাতের ভাষা কোন ভাষা হবে? জান্নাতের ভাষা আরবি ভাষা হবে। এই জন্য আরবিকে আমাদের গুরুত্ব দিতে হবে। আমি অনেক সময় অনেকের কাছ থেকে শুনছি আর কি যে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হলো ইংলিশ, কিন্তু আমি বলি না, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ যদি বলতে হয় তাহলে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ বলতে হবে আরবিকে। জোরে বলেন ঠিক না বে ঠিক? কারণ আল্লাহর কোরআন যে ভাষায় নাজিল হয়েছে, আমার নবী যেই ভাষায় কথা বলেছেন, আমার নবী যেই ভাষায় জন্মগ্রহণ করেছেন, জান্নাতের ভাষা যেই ভাষা হবে। আরে এই দুনিয়াতে যত দেশে ইংলিশ চলে, আরে আরবিও তো কম দেশে চলে না, আরবি প্রায় কান্ট্রিতে আরবি ভাষা চলে। শুধু তাই না, কবরে যাওয়ার সাথে সাথে জবানে যারা বাংলা বলতো, চাইনা বলতো, হিন্দি, উর্দু, ফার্সি সব ভাষা বন্ধ হয়ে যাবে। আমার আল্লাহ সবাইকে সবার জবানে আরবি ভাষা চালু করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য কবরে যাওয়ার পর থেকে যেই জীবন, ওই জীবনের শুরু আছে, শেষ নাই। আর এই জীবনের শুরু আছে কিন্তু শেষ আছে না নাই? যদি বলেন শেষ আছে না নাই? এখানে বসে আছেন, এখানে যে আমরা বসে আছি, এখান থেকে উঠে আমি ঢাকা যেতে পারবো, আপনি আপনার বাড়িতে যেতে পারবেন, এরকম গ্যারান্টি কি আমাদের কারো কাছে আছে?